বাবু বলে ডাকবে আজ কাকে, কে তোমায় প্রেমিকা মেনেছে, বাইকের ট্যাক্সিতে বসে কাকে আজ ধরবে জড়িয়ে। বাবু বলে ডাকবে আজ কাকে, কে তোমায় প্রেমিকা মেনেছে, বাইকের ট্যাক্সিতে বসে কাকে আজ ধরবে জড়িয়ে। বাবু তার ঘুম, বাবু সেই মেসেজে দেখেনি যে মেসেজে দিয়েছিলে তুমি। বাবু তার ঘুম হয়েছিল, সে ঘুম আর কখনো ভাঙেনি। যদি তার ঘুম ভেঙে যেত তবে কি তোমায় সে পেত? যদি করো আবার বেইমানি বাবু তাই জেগে ওঠেনি। যদি করো আবার বেইমানি বাবু তাই জেগে ওঠেনি। যাকে আজ পড়ছে মনে সে কি হাসাতে জানে, বাবুটাও গেছে হারিয়ে, সে তো আর আসবে না ফিরে। ছলনা মহির কাছে হয়ে গেছি পর, তাই বলে রাতটাও স্বার্থ পর। বুকের দেহ খাঁচা রক্ত দিয়ে তোর নাম কতবার লিখেছি যে, ও বেঈমান মাইয়া বেঈমান রে, বাসি যে ভালো তুই এখন কারে। যতন করে রাখি স্মৃতি পিঞ্জিরাতেই রাখি যে বাঁধি। এই আমি আজ যাচ্ছি চলে, ফিরবো না তোর মনের কোলে। ও বেঈমান মাইয়া বেঈমান রে, বাসি যে ভালো তুই এখন কারে। ও বেঈমান মাইয়া বেঈমান রে, বাসি যে ভালো তুই এখন কারে। সিং করে ওই অফিসে জানে কত কান্না জমা করে করে। মোবাইলটাও আজ বোবা হয়ে- বোবা বলেছে, তুই ছাড়া সেও হায় কথা বলেছে। ও বেঈমান মাইয়া বেঈমান রে, বাসি যে ভালো তুই এখন কারে। ও বেঈমান মাইয়া বেঈমান রে, বাসি যে ভালো তুই এখন কারে। আমার টাকা নেই বলে ওরা তুইও গেলি চলে, তুই ছাড়া এ আমার আজ ভেতরটা জ্বলে। তুই পরের বাহু ধরে আমার ভেতরে যাচ্ছে পুরে, তুই দে না এ আমি তা তিলে তিলে যাচ্ছি মোরে। আমার পুড়েছে পুরক বুক, তুই পুরারে তোর সুখ, তবু মরার আগেও আমি দেখবো না রে তোর মুখ। আমার মৃত আত্মাটা তোরা ডাকবে একদিন খুব, আমি দেখবো সেদিন তুই ওরে কেমনে রবি চুপ। আমার শূন্য পকেট অভাব তার পাল্টে গেল স্বভাব, আমার মনের রাজ্যে নিল যেন নতুন কোন নবাব। আমার ভীষণ কষ্ট হয় ওরে সে তো আমার নয়, ওরে করলো রে সে এক আরে নিকুট অভিনয়। আমার পুরুষে পুরুক বুক, তুই পুরারে তোর সুখ, তবু মরার আগেও আমি দেখবো না রে তোর মুখ। আমার মৃত আত্মাটা তোরে ডাকবে একদিন খুব, আমি দেখবো সেদিন তুই ওরে কেমনে রবি চুপ। কত স্বপ্ন দেখাইছিলি সবই তো কাইরা নিলি, কেন রে তোর মনের মতো হইতে পারলাম না।
কত সব দাঁড়াও, এটা আরেকবার।
আমিও তো ঘুমায় যাব।
আমিও তো ঘুমায় যাব, আখিরাতে তোরেই চাবো, সেদিন আমায় ফিরায় তো দিস না।
পপলা
ও পোলা তুই ভালো না রে, তুই ভালো না, আশা দিয়া কেন রে তুই করলি চলো না। ও পোলা তুই ভালো না রে, তুই ভালো না, আশা দিয়া কেন রে তুই করলি চলো না। চোখের নিচে কালি, আমার হৃদয় পুরা গন্ধ, মরণ ছাড়া আজ ওরে সব দরজা বন্ধ।
ক্যামেরার দিকে লোক।
ওরে লাল নীল বাতি যখন তোর বাসরে, আহা ছিটবে গোলাপ জল তখন আমার কবরে। ওরে লাল নীল বাতি যখন তোর বাসরে, আহা ছিটবে গোলাপ জল তখন আমার কবরে। আমি পারি না সইতে, আমি পারি না কইতে, ওরে বুকের ভেতরে শুধু আগুন জ্বলে রে। আমার কবরটাতে রোজ নিতে আসিস রে তুই খোঁজ, নাকি মরার খবর শুনেও তুই রবি রে নিখোঁজ। আমার পুরছে পুরুক বুক, তুই পুরারে তোর সুখ, তবু মরার আগেও আমি দেখবো না রে তোর মুখ। আমার মৃত আত্মাটা তোরে ডাকবে একদিন খুব, আমি দেখবো সেদিন তুই ওরে কেমনে রবি চুপ।
তো প্রিয় দর্শক, গান তো শুনলেন, গানের সঙ্গে কিন্তু অভিনয় করে দেখিয়েছে। তো দেখেন আপনারা অনেক মতো শিশুকে আজকে কিন্তু শিল্পী তৈরি করে দিয়েছেন। আপনারা চাইলেই কিন্তু এই মিমের স্বপ্ন পূরণ করতে পারেন। মিমের একটাই স্বপ্ন, মিম একদিন বড় সিঙ্গার হবে।
ও ভাই আরো সুন্দর করে কয় ভাই,
তো আসলে আজকে আমরা হঠাৎ করে এসে পড়েছি, মানে হয় কিন্তু আরো সুন্দর করে গান করতে পারে, আর গানের কথাগুলো কিন্তু অনেকে কিন্তু গুছিয়ে বলতে পারে না, কিন্তু মিম কিন্তু পারে, তাই তো মিম?
হ্যাঁ।
তো দর্শক দেখতেছে, দর্শকের কাছে তোমার কি চাওয়া পাওয়া বলো?
দর্শক, আপনাদের কাছে আমার একটাই চাওয়া পাওয়া, আপনারা আমাকে লাইক এবং করেন, এবার সাবস্ক্রাইব করেন,
দর্শক আপনারা আসলে ও বলতে চাচ্ছে যে আপনারা ওর ভিডিওতে লাইক এবং কমেন্ট করেন আর বেশি বেশি করে ভিডিও শেয়ার করেন, কারণ আপনারা যদি শেয়ার করেন হয়তো আজকে মিম এই ফুটপাতে আছে, একদিন হয়তো শিল্পী হয়ে আপনাদের আরো ভালো ভালো গান উপহার দিবে, তাই তো?
শেয়ার করেন। আলহামদুলিল্লাহ।
তো যদি শিল্পী হয়ে যাও, এরপর কেউ যদি সেলফি তুলতে আসে তখন কি তাদেরকে কি বলবা যে বিদায় করে দেবা?
আগে মামারে খেদাই দিব, মামারে ভুললেই যাইব।
না
সবাই ভুলে যাইবা?
না।
বলবা না তো কাউকে? ও বলবে না, আসলে ওর মনটা অনেক ভালো, ও মিম অনেক ভালো। তো মিমেকে আপনারা সাপোর্ট করবেন ভোট দিয়ে এবং ভিডিও শেয়ার করে, এই আশা এবং আকাঙ্ক্ষা রেখে আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি।
মামার লগে আমি খারাপ
দেখা হবে পরবর্তীতে কোনো নতুন কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ও ভাই অনেক সুন্দর গান গায়, বুঝছেন?